সম্মানিত ভিউয়ার্স, ER Electric Repair আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, এটি একটি ব্যালেন্ডার মেশিন, আর এই ব্যালেন্ডার মেশিনের সমস্যা হলো স্পার্কিং করে। তো ভিউয়ার্স, এই সমস্যাগুলো কেন হয়, হ্যাঁ, এবং কিভাবে সমাধান করবেন সে বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি ব্যালেন্ডার মেশিন। তো এটি অনেক ভারী কাজ হয়। তো ভিউয়ার্স, এটির সমস্যা হলো এইখানে স্পার্কিং করে ভেতরে। তো ভিউয়ার্স, আপনারা দেখুন, আমরা সরাসরি যে লাইনে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই সমস্যাগুলো কেন হয়, কীভাবে সমাধান করবেন সে বিষয় নিয়ে যদি আমরা আলোচনা করি। তো ভিউয়ার্স দেখুন, আমরা ইলেকট্রিক সংযোগ দিয়ে দিয়েছি, আমরা লাইন দিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্পার্কিং তৈরি হচ্ছে। তো ভিউয়ার্স, এই সমস্যা হলে আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। এর ভিতরে দুইটি কার্বন ব্যবহার করা রয়েছে, আর এই কার্বন দুইটি সমস্যা হয়ে থাকে। আর এই কার্বন দুইটি চেঞ্জ করে দিলে আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।